আপেল আমাদের লাভপুর শহরে। এই দেখুন, এইটা হচ্ছে সেই আপেলের গাছ, এটা আপেলের গাছ, এটা হচ্ছে বেদানার গাছ। আচ্ছা দাদা, এখানে নাকি শুনলাম মিয়াজাকি আম গাছ আছে,
হ্যাঁ দাদা, এটাই তো মিয়াজাকি গাছ।
এইটাই সেই মিয়াজাকি আম গাছ যার দাম 1.5 লক্ষ টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আমি প্রথমেই জিজ্ঞেস করবো যে এই জায়গাটা কোথায়?
এটা বীরভূম লাভপুরের নবগ্রামের পাশে এই জায়গাটা।
এখানে দেখতে পাচ্ছি একটা মেশিন ঘুরছে, এই মেশিনটা কেন ঘুরছে?
এখানে চিংড়ি মাছের চাষ হয়েছে, সেই জন্য এটা দেওয়া হয়।
আচ্ছা
এটা চিংড়ি মাছের যাতে চাপটা না লাগে সেই জন্য এটা তিনবার করে দিনে চালানো হয়।
আচ্ছা। Hi friends, welcome back to my channel. আমি পাপাই, আর আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের নবগ্রামে। আর এর আগে একটা এই ভিডিও পোস্ট করেছিলাম, এই ভিডিওতে সবাই জিজ্ঞেস করেছিল জায়গাটা, যে দাদা জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে আমাদের বীরভূমের লাভপুরের পাশে যে নবগ্রাম আছে, নবগ্রামের পাশে এই জায়গাটার নাম হচ্ছে ভাঙা লগা যাকে বলে। আর আমি এখন দাঁড়িয়ে আছি মাটির সৃষ্টি প্রকল্পের কাছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির সৃষ্টি প্রকল্প। তো এইটা হচ্ছে সেই আরবিয়ান খেজুর গাছ। আর এখানে যে কাজ করে, এখানে যে বাগানের মালি আছে, মালিক নয় কিন্তু মালি, মানে যারা বাগান দেখাশোনা করে, আমি সেই দাদার সঙ্গে কথা বলবো। দাদা, এখানে কি কি ফলের চাষ হয়?
এখানে আছে নারকেল, আরও খেজুর, মোসাম্বি, নারকেলের, তারপর তোমার আছে কি বলে পেয়ারা,
আচ্ছা, একটু জোরে বলবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা নানা রকম আছে লাগানো। যে সর্ষে, ফাঁকে সর্ষে চাষও করা হয়।
মানে এখানে ফল থেকে সবজিরও কি চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ, সবজিরও করা হয় ফাঁকে ফুঁকে, যে জায়গাগুলো পড়ে আছে না।
আচ্ছা, এখান থেকে কি কোনো ফল মানে মার্কেটে বিক্রির জন্য পাঠানো হয় তো?
হ্যাঁ, বিক্রির জন্য এখানে এসে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, সেটা কে এখান থেকে দিয়ে আসে না দোকানদার এসে কিনে নিয়ে যায়?
দোকানদার এসে এখানে নিয়ে যায়।
দোকানদার এসে এখানে কিনে নিয়ে যায়।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন, আমি এই যে আগের দিন বলেছিলাম ভিয়েতনামি মালটা, দেখুন মালটা ধরা আছে, ঠিক আছে? মালটা কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ফল ধরা আছে, এখন ফলনীয় গাছ। আর এটা হচ্ছে সেই আরবিয়ান খেজুরটা না?
আর হ্যাঁ।
এই দেখুন, এইটা হচ্ছে সেই আরবিয়ান খেজুর। এবং খেজুরের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মুরগি চাষ করা হয়েছে, ওদিকে কিন্তু মাছ চাষের ব্যবস্থা আছে এবং কলার বাগানও পর্যন্ত আছে। তো আমি এখানকার আর একটা মালির সঙ্গে কথা বলবো যে এখানে দেখুন 3-4টে পুকুর প্রায় কাটা হয়ে আছে। এবার এই পুকুরে কি কি মাছের চাষ হয়েছে? কাকা, এখানে কি কি মাছের চাষ হয়েছে?
এটা হচ্ছে আপনার গলদা চিংড়ি এই পুকুরটায়।
আচ্ছা, এই পুকুরটায়। আচ্ছা
আর ওই সামনে পুকুর আছে মাগুর
আচ্ছা, মানে মাগুর কি হাইব্রিড না দেশি?
দেশি।
আচ্ছা
আর ওই পুকুরটাতে আছে আপনার রুই মির
আচ্ছা, মানে সব রকম মাছের চাষ কিন্তু এখানে আছে।
আছে আছে।
মাছের চাষ আছে, গরুর চাষ আছে, হাঁস মুরগির চাষ আছে।
হ্যাঁ, চাষ আছে,
শুধু নয় বর্তমানে ছাগল নাকি না ছাগল আছে, ছাগলও আছে।
ছাগল আছে।
মানে এখানে বন্ধুরা এলে পরে সব কিছু পেয়ে যাবেন, একটা মানুষের যা যা প্রয়োজন, গরু, ছাগল, হাঁস, মুরগি, ফল, সবজি A to Z পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা আপেল খেয়েছি বা আপেলের নাম শুনেছি, কাশ্মীরি আপেল, তারপরে হচ্ছে আপনার সিমলা আপেল। এখন আপেল আমাদের লাভপুর শহরে। এই দেখুন, এইটা হচ্ছে সেই আপেলের গাছ, এটা আপেলের গাছ, এটা হচ্ছে বেদানার গাছ, এবং এখানে আরো একটা আপেলের গাছ আছে। হ্যাঁ, মানে সব রকম ফলের চাষ কিন্তু এখানে আছে। তো আমি ওই দাদাকে জিজ্ঞেস করবো, দাদা এখানে আপেল, বেদানা এইসব কিসের জন্য, এগুলো কি হয় এখানে?
হ্যাঁ, হয় এখানে। এটা দেখছি এটা জায়গাটা পড়ে আছে এই গ্যাপটা, সেই জন্য আপেল চাষটা বেদানাটা করা হয়েছে।
মানে আপেল কখনো গাছ থেকে পেরেছেন?
না, এখন আপেলটা ধরেনি।
এখন আপেল হয়নি, তবে হবে।
না, ডালিমটা ধরেছিল।
বেদানাটা ধরেছিল, বেদানা কি বিক্রি করা হয়েছে?
হ্যাঁ। না, বিক্রি করা হয়নি, একটাই গাছ এখন। তাই এটা দেখার জন্য এটা।
আচ্ছা, এখন একটাই গাছ, আর আপেল গাছ দুটোই আছে তো?
হ্যাঁ।
তো বিশ্বাস করুন, লাভপুর শহরে এত সুন্দর সুন্দর যে ফলের বাগান আর এত সুন্দর সুন্দর যে ফল হয়, হয়তো আপনি না এলে কখনোই ক্যামেরা থেকে বুঝতে পারবেন না। তো আমি অনুরোধ করবো একবার ঘুরে যান, লাভপুর শহরে আসুন, নবগ্রামে আসুন আর এই বাগান ঘুরে যান। যদি ফল কিনতে ইচ্ছুক ফলও কিনে নিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও।